medical admission এ জিকের গুরুত্ব কতটুকু এটা যদি তুমি জানতে চাও বা বুঝতে চাও, তাহলে তোমার যেটা করতে হবে, প্রথম কাজ হচ্ছে সেকেন্ড টাইমে কেউ মেডিকেলে চান্স পাইছে অথবা বর্তমানে সেকেন্ড টাইমার এমন কারো কাছ থেকে তোমার শুনতে হবে অথবা তার সাথে যোগাযোগ করতে হবে। বিগত বছরগুলোর সাফল্যের ধারাবাহিকতায় এবারও আমরা নিয়ে এসেছি mission G K E two thousand twenty five. আমাদের এই কোর্সে তোমরা পাবে ইংলিশের উপর চল্লিশটির অধিক লাইভ ক্লাস, জিকের উপর বিশটির অধিক live class, topic wise exam এবং রেগুলার কোশ্চেন সলভিং ক্লাস। এই কোর্সে গিফট হিসেবে তোমরা পাবে একটি জিকে হিলার, একটি English Healer এবং আমাদের English হিলারের লোগোযুক্ত প্রিমিয়াম একটি টি শার্ট। এখন এই কোর্সে যারা ভর্তি হবে, that means HSC র আগে যারা ভর্তি হবে, তাদের কিন্তু HSC র আগে একবার কোর্স শেষ করানো হবে এবং এই স্টুডেন্টদেরই উইদাউট এনি ফিজ আবার HSC র পরে তোমরা ক্লাস পাবে। তাই তোমার ডাক্তার হওয়ার স্বপ্ন পূরণ করতে এখনই এনরোল করো আমাদের mission G K E two thousand twenty ফাইভে।